সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। কদিন আগেই শীতে সবাই সবাই ছিল জবুথবু, আর আজ গরমে সবাই ভাবছে কবে বৃষ্টি হয়, তাই না? কারণ এই কয়েকটা দিনের গরমে সবাই কিন্তু নাজেহাল, কারণ অসম্ভব গরম পড়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু এই গরম কিন্তু এটা দেখেই এখনই ভয় পাওয়ার কিছু নেই, আরও ভয়ের দিন আসছে আগামী কয়েকটা দিনের মধ্যেই। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। বিশেষ করে পশ্চিমাঞ্চলের চারটে জেলাতে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় একচল্লিশ ডিগ্রির কাছাকাছি। ফলে অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। তার সঙ্গে কিন্তু এখনই চৈত্র মাসে লু বইতে শুরু করবে দুপুরের দিকে এবং বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে দু চার ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তাতে লাভ তো কিছু হবেই না, বরং গরম বাড়বে। যদিও যেটুকু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা একদমই নেই কোনো দক্ষিণবঙ্গের কোনো এলাকায়। হঠাৎ করে পরিবর্তন হতেই পারে, যেমন জলপাইগুড়ি বা উত্তরবঙ্গে হচ্ছে, সেরকম হঠাৎ করে কিছু পরিবর্তন হলে আপনাদের আপনাদেরকে অবশ্যই জানাবো। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন কিন্তু গরমের থেকে মুক্তি পাওয়ার কোনো আশা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে স্থানীয়ভাবে, সেটা কিন্তু খুবই সাময়িক বা খুবই স্বল্প এলাকা জুড়ে বৃষ্টি হতে পারে, যদি তাতে কিন্তু গরমের পরিস্থিতি বাড়বে। কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি আপাতত আগামী চার পাঁচ দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই বললেই চলে। এবং সেটা শুধু নয়, শনিবার দিন কিন্তু দেখতে পাচ্ছি তাপমাত্রা পৌঁছে যাবে দক্ষিণবঙ্গের চারটে জেলা, বিশেষ করে পশ্চিমাঞ্চলের চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে প্রায় চল্লিশ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি। ফলে এখনই যদি এই অবস্থা হয় কি হতে চলেছে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে, সেটা কিন্তু এখন থেকেই সবাই চেষ্টা করুন বুঝে নেওয়ার কি হতে চলেছে এবছর। কারণ প্রথমে আমি বলেছিলাম শীত শেষ হতে হতে এবছর কিন্তু তাপমাত্রা পঞ্চাশের দোরগোড়ায় পৌঁছে যাবে পশ্চিমাঞ্চলে চারটে জেলাতে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এখনও তাই যেটুকু দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় পঞ্চাশের কাছাকাছি পৌঁছাতে চলেছে এবছর। গাছ লাগান, প্রাণ বাঁচান, নাহলে কিন্তু কিচ্ছু উপায় নেই। আর চেষ্টা করুন যতটা সম্ভব জলের অপচয় থেকে নিজেরাকে নিজেকে মুক্ত করার এবং পরিবেশকে মুক্ত করার। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা বলবো নতুন দিন আবহাওয়া নিয়ে। সব ভালো থাকুন আর গরমে চেষ্টা করুন নিজেকে সুস্থ রাখার, বেশি করে জল খান আর রোদে যতটা সম্ভব বেরোনো থেকে নিজেকে বন্ধ রাখুন। আজকের মধ্যে চললাম, শুভরাত্রি।